ভাই কিছু মনে করেন না, যে যত কাপড় খুলতে পারবে, যে যত গিয়ে সেটে গিয়ে হাঁক দিতে পারবে ব্যাটাদেরকে, সে তত সাকসেসফুল। সিগারেট খাবে, মদ খাবে, ইয়াবা খাবে, এলসিডি খাবে, এবং ওরা ক্যারিয়ারও। অনেক নায়িকা আছে বাংলাদেশে, অনেক নায়ক আছে যারা ইয়াবার ব্যবসা করে, যারা এলএসডির ব্যবসা করে, যারা সীসার ব্যবসা করে, যাদের বাসায় মজলা হয়, যারা এগুলাকে খুব অবাধে সেক্সকে খুব ওপেন করে দিয়েছে, কাজ পাওয়ার জন্য অ্যাট এনি কস্ট তারা কাজ চায়, দৌড়াচ্ছে সব কাপড় খুলে। আমার তো প্রয়োজন নাই ভাই, আমার প্রয়োজন নাই। একটা নায়িকা উলঙ্গ হয়ে বিছানার সেক্সের দৃশ্য করতে পারে না, কোনোভাবেই সেটা আমি মেনে নিতে পারি না। আমার সাথে যে কেউ মেনে নিতে পারে না। এই কয়েকদিনের আপনি কেন এসেছেন? কারণ আপনিও মেনে নিতে পারছেন না। আপনি ব্লু ফিল্ম দেখবেন ভাই, আপনি একা একা দেখেন না, আপনার তো আপনার সহ গোষ্ঠী শুদ্ধ পুরো বাংলাদেশের সবাইকে দেখানোর কোনো দরকার নেই। বললাম, আগে কি আপনারা ব্লু ফিল্ম দেখেন নাই? আগে কি আপনারা লুকিয়ে লুকিয়ে এসব জিনিস দেখেন নাই? কিন্তু সেটা ওপেন কেন করা হবে? সেই অ্যাক্সেসটা কেন আমার বাচ্চারা দেখবে, আমার ভাই বোনরা দেখবে, আমার টোটাল জেনারেশন দেখবে? আপনারা দেখেন ভাই, লুকিয়ে লুকিয়ে দেখেন, যাদের সেই নোংরা রুচি তারা লুকিয়ে লুকিয়ে দেখুক। কিন্তু দেখেন, প্রথমেই আমার দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, এবং পুরো বাংলাদেশের, পুরো বিশ্বে যত বাংলা ভাষাভাষী মানুষ আছে সবাইকে আমার সালাম, লাল স্যালুট। কারণ হচ্ছে তারা আমার শক্তি, এবং সাংবাদিকরা আমার প্রিয় প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যারা এটাকে তুলে এনেছেন। এবং আমি প্রথমে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি কিন্তু নিজে থেকে কোনো ইন্টারভিউ ফেস করিনি, আমাকে সবাই নক করেছে এবং আমার কাছ থেকে জানতে চেয়েছে যে অ্যাজ এ রাজনীতিবিদ হিসাবে, অ্যাজ এ অভিনেত্রী হিসাবে আমি এটাকে কি মনে করি। ডিউ টু রেসপেক্ট, আমার সকল শিল্পীদের রেসপেক্ট রেখেই আমি কথাগুলো বলেছি। কারণ এই কারণে বলেছি যে দীর্ঘদিন যেই পচন ধরেছে এই আমাদের শিল্প সংস্কৃতিতে, এবং এই পচনের একটা অংশ হয়ে আমিও বেড়ে উঠছি, আমিও সহ্য করছি, এবং এই পচন এখন ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, যেটা আসলে এখন আনটলারেবল হয়ে গেছে। এখন যদি আমি ভয়েস রেস না করি, আর আমার সমাজের প্রতি আমার যে দায়বদ্ধতা, একজন শিল্পী হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে, একজন নাগরিক হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন নারী হিসাবে আমি আমার ভয়েস রেস করেছি, এবং আমার সঙ্গে পুরো বাংলাদেশের মানুষ একাত্মতা ঘোষণা করেছে, আপনারাও একাত্মতা ঘোষণা করেছেন।
জি, আমি আবার একটু রিপিট করি। আমার প্রশ্নটা ছিল হচ্ছে আপনার কাছে ওটিটি প্ল্যাটফর্মের সংজ্ঞাটা আসলে কি?
জি
এই প্ল্যাটফর্মে কি দেখানো হয় এবং যারা দেখাচ্ছেন নিশ্চয়ই একটা মূল মন্ত্র বা স্লোগান কিন্তু থাকে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এই ওটিটি প্ল্যাটফর্মটাকে আপনি কিভাবে দেখছেন এবং
ওটিটি প্ল্যাটফর্মটাকে আমি এখন দেখছি যুব সমাজ ধ্বংসের হাতিয়ার হিসাবে। আমি তো একটা শিল্পী, আমার তো খুশি হওয়ার কথা, নতুন একটা প্ল্যাটফর্ম হয়েছে, সেখানে আমরা কাজ করব, আমাদের শিল্পীদের কাজের সংস্থান হবে, তারা আরও ইনকাম করবে, ওয়ার্ল্ডের সব জায়গায় তাদের কাজ যাবে। কিন্তু কথা হচ্ছে আপনি শিল্পী, আপনি কাজ করবেন, আপনার ভীষণ লোভ, আমাদের শিল্পীদের অনেক লোভ, 99% শিল্পীর প্রচুর লোভী। লোভী এই কারণে যে আমি যখন এই ভয়েস রেস করেছি, সারা বাংলাদেশের মানুষ যখন আমার পাশে ছিল, একটি শিল্পীও আমাকে অ্যাপ্রিসিয়েট করে নাই, যারা অ্যাপ্রিসিয়েশন জানিয়েছে ফোনে, তারা আসলে তারাও ধুকে ধুকে আমার মতো কষ্ট পাচ্ছিল এবং বলেছে তুমি খুব সময় উপযোগী কাজটা করেছো, যে বিড়ালের গলায় ঘন্টাটা তুমিই বেঁধেছো। এবং আমি যেটা বলতে চাই, ওটিটি, হ্যাঁ, আমাদের অনেকগুলো দ্বারের মধ্যে শিল্প সংস্কৃতি তো অনেকগুলো শাখা প্রশাখা, তার মধ্যে একটা নতুন শাখা যুক্ত হয়েছে। সকল নতুন কিছুকেই আমরা welcome জানাই, সকল নতুন কিছুকেই গ্রহণ করতে চাই, কিন্তু কথা হচ্ছে সেটা কি আমার জন্য, আমার সমাজের জন্য, আমার এই বাংলাদেশের মানুষের জন্য কতটা উপকারী? আমি কি একটা বিষ হজম করে ফেলবো যেখানে একটা ঘা হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে, সেটাকে কি আমি আমার শরীরের পচন ধরানোর জন্য রেখে দিব? ওটিটিকে আমার এখন পচনশীল একটা জিনিস মনে হচ্ছে। প্রথম প্রথম যখন স্ক্রল করতাম, আসতো মোবাইলে, আমার খুব খারাপ লাগতো, ঘিন ঘিন লাগতো এবং আমার মনে হতো এগুলো কি। তারপর না, এখন তো সে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হচ্ছে, একদম মহিরুহু আকার ধারণ করেছে। এবং শিল্পীরা, আমি নাম উচ্চারণ করতে চাই না, আমাকে অনেকে বলেছে আমার কলিগকে কেন আমি অসম্মান করে কথা বলছি। আমার কলিগদেরকে আমি বলতে চাচ্ছি, আপনাদের কি সম্মান আছে? সম্মান রেখেছেন আপনারা শিল্পীদের? এখন যে শিল্পীদেরকে মানুষ থুতু দেয়, শিল্পীদেরকে পণ্য ভাবে, শিল্পীদেরকে বেশ্যা ভাবে, কাদের জন্য? আপনাদের জন্যই তো ভাবে। এক অক্ষরে বলে দেয় মিডিয়ার মেয়েরা ভালো না, মিডিয়ার ছেলেরা দুশ্চরিত্রবান, তাদের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না, তাদের কাছে ছেলেদেরকে তারা রিজেক্ট করে দেয়। অনেক ছেলে নায়ককে আমি চিনি যাদের বিয়ে হচ্ছে না, অনেক নায়িকাকে আমি চিনি যাদের বিয়ে হচ্ছে না। কেন হচ্ছে না? Because of this reason. তার মানে কি মিডিয়াতে ডিউ টু রেসপেক্ট আপনারা সবাই কি খারাপ ছিলেন? আমিও কি খারাপ ছিলাম? আমরা সবাই খারাপ ছিলাম। আমি তো অনেক ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করে তার স্রোতের বিপরীতে এসে আমি এই অনেক সম্ভ্রান্ত পরিবার, আমার ফ্যামিলি সম্পর্কে সবাই জানে। আমি যে আমার আইডেন্টিটি নিলাম, এইখানে আমি মিডিয়াতে কাজ করব, আমি হায়ার এডুকেটেড হয়ে আমি যে আমার ফ্যামিলির সাথে যুদ্ধ করে করে, আপনারা জানেন আমি অনেক বিখ্যাত সুপার ব্র্যান্ডগুলোর আমি মডেল ছিলাম বাংলাদেশে, এবং মৌ নোবেলকে দেখে আমি ছোট একটা বাচ্চা, আমার মনে সেই বীজ রোপণ করা হয়েছিল। আমি ভেবেছিলাম, আমি কেয়া ট্যালকাম পাউডার দেখে আমি ভেবেছিলাম, কেয়ার বিজ্ঞাপন দেখে যে নোবেল মোর মতো আমি মডেল হব, আমি ছোট্ট একটা বাচ্চা। আমি তো শেষে নোবেল ভাইয়ের সাথে কেয়া ট্যালকাম পাউডার করেছিলাম, আমি গ্রামীণ ফোনের বিলবোর্ড করেছিলাম, আমি অনেক কিছু করেছি। এই কথাগুলো বারবার কেন বলি? সেই যে আমি আমার ছোটবেলাটা বারবার রিপিট করি এই কারণে যে এখন যখন একটা বাচ্চা আপনার এলেন স্বপন দেখবে, সে কি হতে চাবে? এলেন স্বপন? আপনি তাকে এলেন স্বপন বানাবেন? ভাই, আমি নাম আর বলতে চাই না সেই তথাকথিত নায়িকার নাম বললে তো তার লাজ লজ্জা নেই, সেটা আমার কিছু যায় আসে না। পুরো বাংলাদেশের মানুষ তার নাম জেনেই গেছে। তিনি আসলে আসলে বিভিন্ন সময়, হ্যাঁ
কিন্তু একটা কথা যদি আপনাকে জানাই, সেটা হচ্ছে অনেকে তো প্রশংসাও করতেছেন।
হ্যাঁ, না, যারা হ্যাঁ, যারা তারা সেরকম, আমি তো আবারও বললাম, আগে কি আপনারা ব্লু ফিল্ম দেখেন নাই?
আসলে প্রশংসাটা কারা করেন, কি জন্য করতেছেন?
আগে কি আপনারা লুকিয়ে লুকিয়ে এসব জিনিস দেখেন নাই? কিন্তু সেটা ওপেন কেন করা হবে? সেই অ্যাক্সেসটা কেন আমার বাচ্চারা দেখবে, আমার ভাই বোনরা দেখবে, আমার টোটাল জেনারেশন দেখবে? আপনারা দেখেন ভাই, লুকিয়ে লুকিয়ে দেখেন, যাদের সেই নোংরা রুচি তারা লুকিয়ে লুকিয়ে দেখুক, কিন্তু সেটা আপনি সর্বস্তরের মানুষের হাতে দিতে পারবেন না। এটার একটা নীতিমালা থাকা উচিত। এই প্ল্যাটফর্মটা আপনি ইউজ করেন, আপনি ইউজ করেন, আপনি যা খুশি তাই করেন, কিন্তু আপনি নাটক, টেলিভিশনে আপনি নাটক প্রচার করছেন, সেই নাটকে আপনি অশ্লীল ভাষায় কেন গালাগালি শিখাবেন? পুরো জাতিকে আপনার গালাগালি শুনতে চায়? পুরো জাতিকে আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিস দেখতে চায়? পুরো জাতিকে কি আপনার ধ্বংস করার কোনো অধিকার আছে? নেই। আপনি ব্লু ফিল্ম দেখবেন ভাই, আপনি একা একা দেখেন না, আপনার তো আপনার সহ গোষ্ঠী শুদ্ধ পুরো বাংলাদেশের সবাইকে দেখানোর কোনো দরকার নাই। আর যেখানে এটা একটা মুসলমান কান্ট্রি, মুসলিম কান্ট্রি, আমরা মুসলমান ভাই, আমাদের তো পর্দার মধ্যে থাকাই উচিত ছিল। চুল টুল অনেকে আমার ইয়েতে কমেন্ট করেছেন, আপনি বোরকা পরে আসেন, হিজাব পরে আসেন কেন? ইরানি সিনেমা আমরা দেখি না? বিশ্বের সবচেয়ে ওয়ার্ল্ড ক্লাস সিনেমা হচ্ছে ইরানি সিনেমা। সেই ইরানি সিনেমা যদি সবাই কি বলবো আপনাকে, ওয়ার্ল্ড ক্লাস সিনেমা হয়, আমরা কেন এই সামান্য ওটিটি, সামান্য নাটক, সেখানে যা তা ভাষার ব্যবহার করব, সেখানে যা তা কথাবার্তা ঢুকিয়ে দেবো, এবং সম্পর্কগুলোর যে অধপতন এখানে দেখানো হয়েছে, আমাদের বাঙালি সংসার, বাঙালি সোনার সংসার, এত সুন্দর রিলেশনশিপগুলোকে আপনারা গলা টিপে হত্যা করছেন। আপনারা ভাবির সাথে পরকীয়া দেখাচ্ছেন, ভাবির শালির সাথে পরকীয়া দেখাচ্ছেন, টিচারের সাথে পরকীয়া দেখাচ্ছেন, শ্বশুরের সাথে পরকীয়া দেখাচ্ছেন, শাশুড়ির সাথে পরকীয়া দেখাচ্ছেন। না, এটা আপনারা দেখাতে পারেন না, তাও ওপেন এক্সেস এভাবে আপনারা দিতে পারেন না। আপনি দেখান আপনার কুরুচি ভাই, আপনার এই পরিচালকের নামও আমি মুখে আনতে চাই না, এই আর্টিস্টের নামও আমি মুখে, আমি তিতা হয়ে গেছি এদের নাম মুখে আনতে, আমি ঘৃণা করি।
আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাই পাশাপাশি। প্রথম প্রশ্নটি হচ্ছে, এই যে ওটিটি প্ল্যাটফর্মে আমরা যে ওয়েব সিরিজগুলো দেখি, এটা শুরুতে কিন্তু তারা একটা ডিসক্লেমার দিয়ে রাখেন বা একটা ইয়ে দেন, যে ওয়ার্নিং দিয়ে রাখেন যে এটি হচ্ছে 18+ কন্টেন্ট।
হুম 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 হুম
আমার প্রশ্নটা একটু শেষ করি। আসলে এই যে 18+ কন্টেন্ট, আমরা যদি এখন তাদেরকে নিয়ে যখন আমরা কথা বলতে যাব, যে ভাষাগত যে শব্দগুলোর কথা আমরা বলছি, তারা তো এটি বলে বসবেন যে আমরা তো আপনাকে আগেই সতর্ক করেছি যে এখানে 18+ কথাবার্তা থাকবে।
হুম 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 হুম
নাম্বার ১, এই প্রশ্নটি আমার একটা থাকবো, এবং একই সাথে সম্পূরক একটা প্রশ্ন থাকবে, সেটি হচ্ছে যে এই যে আপনি সিনেমাতেও কিন্তু অভিনয় করেছেন, একটা সিনেমা যখন রেডি হয় তখন কিন্তু এটার সেন্সর বোর্ডে যায়, সেখানে দেখা হয় যে এর ভিতরে আপত্তিকর কোনো জিনিস আছে কিনা।
হুম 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 অবশ্যই, অফকোর্স, হ্যাঁ হ্যাঁ,
আমরা নানা সময় দেখেছি যে অনেক সময় সিনেমাগুলো কিন্তু আটকে দেওয়া হয় এবং কিছু থাকলে সে আপত্তিকর কিছু থাকলে সেগুলো সরিয়ে নেওয়া হয়।
হুম হুম হুম
কিন্তু এই যে ওয়েব সিরিজগুলো ওটিটি প্ল্যাটফর্মে যে মুক্তি দেওয়া হচ্ছে বা রিলিজ করা হচ্ছে, এগুলোর কোনো আপনি কি মনে করেন যে এগুলো তদারকি করা উচিত?
হুম
বা
অবশ্যই তদারকি করা উচিত, নীতিমালা করা উচিত। আপনি বলছেন সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান বিষ পান, এই বিষের গায়ে লেখা আছে এটা বিষ, এটা খাবেন না।
আবার সেই বিষ আপনি একটা বাচ্চা এখন খেতে চায় না, তাকে মোবাইল দিয়ে দিচ্ছেন, ছোট্ট একটা বাচ্চাকে, সেই বাচ্চাকে আবার এটা অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন, সে দেখছে, যা খুশি তাই দেখছে, যেটা দেখার বয়স তার হয়নি। এই বাচ্চাটা, এই টিনেজ বাচ্চাটা কি করবে? মাদকে জড়াবে। আমি বারবার বলছি, এগুলো এই সোশ্যালাইজেশন, এই আমাদের সম্পর্কগুলোর সাথে, রিলেশনশিপগুলোর সাথে মাদক ঢুকে যাচ্ছে, রিলেশনশিপগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং সমাজে এই বিষক্রিয়া ছড়িয়ে যাচ্ছে। পারিবারিক বন্ধনগুলো থাকছে না। ডিভোর্সের হার কত বেড়েছে তা কি জানেন? প্রতিদিন 4000 মানুষের ডিভোর্স হয়। এবং আমি নিজের চোখে দেখেছি, নিজের জীবন দিয়ে, বাইরের জীবন দিয়ে, চারপাশের অবজারভেশন দিয়ে দেখেছি, মাদকের জন্য হাজার হাজার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, সোনার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো স্পয়েলড হয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে যখন যান, বাচ্চা ছেলেরা স্টল করতে করতে তাদের প্যান্ট খুলে পড়ে যাচ্ছে, ওটার ভিতর ঢুকেই গেছে, because of সেই বিষ তো আপনি ঢুকিয়ে দিয়েছেন, সেই দেখার আগ্রহ তো তাকে তৈরি করেছেন। আপনি সামনের জেনারেশন কোনো ভালো ডাক্তার পাবেন না, কোনো ভালো ইঞ্জিনিয়ার পাবেন না, কোনো ভালো শিল্পী পাবেন না। আমাদের জেনারেশনের পর কোনো ভালো শিল্পী তৈরি হয়নি, কোনো ভালো শিল্পী তৈরি হয়নি। রাস্তাঘাট থেকে, বস্তি থেকে যে সে এসে যা তা করে সে শিল্পী হয়ে যাচ্ছে। এবং কিছু জার্নালিস্ট তো থাকেই যারা খুব আপগ্রেড কোনো জার্নালিস্ট নয়। আমাদের জেনারেশনে যেরকম ছিল অনেক পড়াশোনা জানা, অনেক দক্ষ, কোন কোশ্চেনটা করতে হবে, কি করতে হবে না, কার পিছনে দৌড়াতে হবে, সেই জার্নালিস্ট কিন্তু ভাই এখন তৈরি হচ্ছে না। আমি নাম নিতে চাই না, আরেকজনকে তো আপনারা সুপারস্টার বানিয়েছেন। তো এই যে সুপারস্টার বানালেন, তাদেরকে নিয়ে কথা বললো, এই বললো, সেই বললো, আমার সমাজের কি কোনো দায়বদ্ধতা নেই? যেই সব বুদ্ধিজীবীরা বসে আছেন, আমি না কারোরই আমি আজকে নাম উল্লেখ করব না, আমার ক্ষোভ থেকে আমি নাম উল্লেখ করব না ইচ্ছা করি, কারণ আমি চাই না।
যেহেতু আপনি নামটা উল্লেখ করতেছেন, আমিও নাম উল্লেখ না করে আপনাকে একটা প্রশ্ন করবো এবং আমরা কিন্তু শেষের দিকে চলে আসছি।
হ্যাঁ,
আমার প্রশ্নটি হচ্ছে, কিছুদিন আগে রুচির দুর্ভিক্ষ, এটা নিয়ে কিন্তু নানান কথা আমরা শুনেছি।
হুম, হ্যাঁ, তার আগেই আমি বলেছিলাম, উনি বলার আগেই আমি বলেছিলাম,
জি, জি। তাহলে শ্যামলী, আমার একটা প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে জি,
এবং আমি বলেছিলাম যে এর সিনেমা কেউ দেখতে যাবে না, যায়নি কেউ দেখতে। আমার কথা তো সত্যি হয়েছে, তাই না?
হ্যাঁ, এখন আমরা যে যারা এই কথাগুলো বলছিলেন, যে রুচি নিয়ে যারা কথা বলেন, শব্দচয়ন নিয়ে যারা কথা বলেন, তারাই দেখলাম যে এই ধরনের ওয়েব সিরিজগুলোতে যারা অভিনয় করেছেন তাদের অভিনয়ের প্রশংসা করতেছেন এবং অনেকে বলছেন যে খুবই সাহসী ক্যারেক্টার তিনি প্লে করছেন।
হ্যাঁ, হুম, জি, হ্যাঁ, ভূয়সী প্রশংসা। হ্যাঁ, খুবই সাহসী। ভাই কিছু মনে করেন না, যে যত কাপড় খুলতে পারবে, যে যত গিয়ে সেটে গিয়ে হাঁক দিতে পারবে ব্যাটাদেরকে, সে তত সাকসেসফুল। সিগারেট খাবে, মদ খাবে, ইয়াবা খাবে, এলসিডি খাবে, এবং ওরা ক্যারিয়ারও। অনেক নায়িকা আছে বাংলাদেশে, অনেক নায়ক আছে যারা ইয়াবার ব্যবসা করে, যারা এলএসডির ব্যবসা করে, যারা সীসার ব্যবসা করে, যাদের বাসায় মজলা হয়, যারা এগুলাকে খুব অবাধে সেক্সকে খুব ওপেন করে দিয়েছে, কাজ পাওয়ার জন্য অ্যাট এনি কস্ট তারা কাজ চায়, দৌড়াচ্ছে সব কাপড় খুলে। আমার তো প্রয়োজন নাই ভাই, আমার প্রয়োজন নাই।
আমার প্রয়োজন নাই এই কারণে যে আমার সমাজটা যে নষ্ট হয়ে যাচ্ছে, আমি রাজনীতি করি, আমি চাই এই সমাজটা ভালো থাকুক। এটা একটা মুসলমান কান্ট্রি, বারবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এই দেশে একটা নায়িকা উলঙ্গ হয়ে বিছানার সেক্সের দৃশ্য করতে পারে না, কোনোভাবেই সেটা আমি মেনে নিতে পারি না। আমার সাথে যে কেউ মেনে নিতে পারে না, এই কয়েকদিনের আপনি কেন এসেছেন? কারণ আপনিও মেনে নিতে পারছেন না, আপনারা কেউ মেনে নিতে পারছেন না। এখানে কতগুলো ক্যামেরা আছে, এরা কেউ মেনে নিতে পারছে না, তা না হলে আপনারা আসতেন না।
আপনি আপনার জায়গা থেকে, যেহেতু আপনি ভয়েস রাইজ করছেন, আপনি আপনার জায়গা থেকে আমাদের যুব সমাজ তথা যারা আমাদের বাংলা নাটক, সিনেমা বা হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে এখন আমরা ওয়েব সিরিজের কথা বলছি, এগুলোর যে দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা সবাই এদেরকে বয়কট করুন, আপনারা এসব দেখবেন না, আপনারা এসব দেখবেন না। তার আগে তাদের দোষ দেওয়ার আগে আমি বলতে চাই, মোবাইলে যখন চলে আসে, আমি যেমন দেখে প্রতিবাদ করেছিলাম, আপনারা সবাই আমার সাথে যুক্ত হয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমার মমতাময়ী মা, আপনাকে কিভাবে খুব কাছে গিয়ে যদি সালাম করে হাতটা ধরে বলতে পারতাম, মা গো, এই দেশটা তোমার বাবা আমাদেরকে উপহার দিয়েছে, সে আমাদের জাতির পিতা, মা তুমি আমাদের সংস্কৃতিটাকে বাঁচাও, এই হাজার বছরের সংস্কৃতিটাকে তুমি আমাকে বাঁচাও, যেই মায়ের মাথায় থেকে কখনো ঘোমটা সরে না। অনেক সুন্দর করে কিন্তু আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাড়িটা পিন করে পরেন, আমার কিন্তু ভীষণ প্রিয়। এবং আমি কিন্তু যখন আপার কাছে যাওয়ার আমার তৌফিক হয়েছে বহুবার, ততবার আমি ওভাবে শাড়ি পরার চেষ্টা করেছি এবং তিনি আমার ফ্যাশন আইকন। আমি বলতাম মাননীয় প্রধানমন্ত্রীকে, মাগো এই দেশটাকে তুমি বাঁচাও, এই ওটিটির নাম ধরে যারা এটা করছে, এটার সাথে তো ইয়াবা ব্যবসা জড়িত, এটার সাথে এলএসডি জড়িত, এটার সাথে আমার যুব সমাজ জড়িত, আমার সংস্কৃতি জড়িত, মাগো তুমি এখানে এমন একটা নীতিমালা করো, আমার শেখ হাসিনা মা আপনি এদেরকে বাঁচান, এই দেশটাকে বাঁচান। আজকে উচিত কথা বলি বলে আমি শ্যামলী, আমাকে সারা জীবন সবাই বলেছে পরেশগার মডেল। এই যে আজকে আমি 30 রোজার পরে 10 রোজা শেষ করলাম, আমি আপনাদেরকে সময় দিচ্ছি প্রতিদিন রোজা রেখে। কেন? আমাকে সারা জীবন সবাই বলেছে পরেশগার মডেল, পরেশগার অভিনেত্রী, আমাকে নিয়ে হাসাহাসি করেছে। কিন্তু আমার মমতাময়ী মা শেখ হাসিনাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কোরআন শরীফ পড়েন। আমাদের লাইফ স্টাইলও কিন্তু তাই। একটা শিল্পী পচে যায় না, একটা শিল্পীকে পচা বলবেন না, নোংরা বলবেন না, বাজে মেয়ে বলে আখ্যা দিবেন না, সবাই বাজে না। আর যারা এগুলো করছেন তাদের কাছে বিনীত নিবেদন, আপনারা এগুলো করে আমাদেরকে সেই কাতারে ফেলবেন না। আমরা যে এত পড়াশোনা করে চাকরি করি নাই, ব্যবসা করি নাই, এই খারাপ মেয়ে টুলে ঝুলানোর জন্য গলার মধ্যে না। আর মাননীয় তথ্যমন্ত্রী, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, নিশ্চয়ই আপনি দেখেছেন, আপনি অনেক ভালো মানুষ, আপনার কথা আমার বাবা ভীষণ পছন্দ করে, আমরাও সবসময় আপনাদেরকে ফলো করি, আপনারা আমাদের অগ্রজ। দয়া করে ওটিটিতে একটা নীতিমালা নির্ধারণ করা হোক এবং যেই কমিটিগুলো
হুম।
রয়েছে, শিল্পীদের সংগঠনগুলো রয়েছে, আপনারা বারবার কোশ্চেন করেছেন, তাদেরকেও বলেছি, বলি যে এদের পক্ষে কথা বলবেন না, এদের পক্ষে কথা বলবেন না। আপনারাই এদেরকে উস্কিয়ে দিয়েছেন, এদের সাথে কাজ করতে চান, গিয়ে সেটা ধরে হাত করেন, মদ সিগারেট গাঁজা ইয়াবা সব খান, সব কিছু করেন। এটা করবেন না, এটা আপনারা করতে পারেন না, এটা আপনারা করতে পারেন না। আপনাদেরও দায়িত্ব আছে টাকা কামানো আর সেটে একটা রোল পাওয়ার জন্য নিজেকে এভাবে বিলিয়ে দিবেন না। আপনার একটা দায়বদ্ধতা আছে শিল্পী হিসাবে। আগে শিল্পীদেরকে বুদ্ধিজীবী হিসাবে কাউন্ট করা হতো। আমি স্বপ্ন দেখি আমি শ্যামলী এদেশের বুদ্ধিজীবী হয়ে বেঁচে থাকতে চাই। আমার কথা, আমার চিন্তা, আমার প্রতিটা পদক্ষেপকে মানুষ যাতে সম্মান করে, আমাকে যাতে আড়ালে বাজে মেয়ে বলে গালি না দেয়।